নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghar সবাইকে স্বাগত। মাম্মি হাতে বানাতে পনির।
পনির। আজকে আমি বানাবো পনিরের রেসিপি। তো দেখুন পনিরটা কতটা সুন্দর হয়েছে। সবার প্রথমে আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, তার মধ্যে এখানে আধা বাটি দই, ফেটানো টক দই নিয়েছি। দইটা একটু পাতলা, মানে একটু জল মিশিয়ে নিয়েছিলাম। এখানে দই নিয়ে নিয়েছি, তার সঙ্গে 2.5 চামচ পোস্ত দিয়ে দেবো, তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা আর প্রায় 10-12টা মতো কাজু আমি একটু গরম জলে 10-15 মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম, তো কাজুটাও দিয়ে দেবো। আজকের রেসিপিটা একটু অন্যরকম। তার সঙ্গে দিয়ে দেবো এখানে নারকোল কুড়ানো নারকোল প্রায় 3 চামচ মতো কোড়ানো নারকোল দিলাম। আর যেটা মেন জিনিস সেটা হলো কারি পাতা। আজকের রেসিপিটা কারি পাতা দিয়ে পনিরের রেসিপি, মানে আলু পনির রেসিপি কারি পাতা দিয়ে। এখানে ওই যে কাজু বাদাম, যে আমি এখানে 12টা মতো কাজু বাদাম একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে বেশ অনেকটা কারি পাতা আমি দিয়ে দেবো। দিয়ে মিক্সির জারে দিয়ে একসঙ্গে পেস্ট করব। জল দেওয়ার দরকার নেই, দইয়ের মধ্যে আমি অল্প জল দিয়ে ফেটিয়ে রেখেছিলাম, তাই আর জল দেওয়ার দরকার নেই। এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। ঝালটা আপনারা আপনাদের অনুযায়ী করতে পারেন। যদি কেউ বেশি ঝাল খান তাহলে দুটো কাঁচা লঙ্কার জায়গা আর একটু বেশি করে দিতে পারেন। এবার এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সবার প্রথমে তেলটা গরম হলে আমি এখানে 1 চামচ মতো জিরে দিয়ে দেবো। আমি কিন্তু আজকের রেসিপিটা পনির আলু কোনোটাই ভাজবো না, না ভেজেই করব। আর এই কারণে আমি এখানে ডাব্বার পনির ইউজ করেছি, কৌটোর যে পনিরগুলো, এর জন্য।